এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog House এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার এক বড় ভাই আসছে Dog House এ,
আমার খুব ভালো লাগে কুকুর ভাই, কুকুর বিড়াল পশু পাখি অন্যরকম লাগে।
খুব ভালো লাগে। তো বড় ভাই কিছু বলবে ডগ পশু পাখি সম্পর্কে? হ্যাঁ হ্যাঁ,
মানে আমি এগুলাকে দেখলে আমি মানে অন্য জগতে ফিদা, আমি ফিদা, 100% ফিদা।
ফিদা ফিদা ফিদা।
এগুলার প্রতি মায়া আমার অন্যরকম।
হ্যাঁ ভাই, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এবং আমি কুকুর বিড়ালকে ভয়ও পাই না। নতুন কুকুর বিড়াল দেখলে আমি ভয়ও পাই না এবং আমি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি এদের সঙ্গে থাকতে।
ও আচ্ছা আচ্ছা।
খুব ফ্রেন্ডলি এরা আমাকে, আমি যে এখানে আসছি এরা আমার সাথে আসলে খুবই ফ্রেন্ডলি ব্যবহার করতেছে।
তো এখানে এখানে এসে তোমার কেমন লাগলো? হ্যাঁ,
আর আপনারা মানে হঠাৎ করে কোনো কুকুর বিড়াল দেখলে, কেউ কুকুর দেখলে ভয় ভীত হ্যাঁ হবেন না, বা মানে ভয় পাবেন তো মনে করেন ওরাও পেয়ে বসবে আপনাকে।
হবেন না। হ্যাঁ
আপনি যখন রিল্যাক্সে থাকবেন ওরা বুঝে যাবে না আপনি আসলেই ফ্রেন্ডলি আচরণ করতেছেন তার সাথে।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
ফ্রেন্ডলি আচরণ যখন করবেন তখন ওরা বুঝে যাবে এবং আপনার সাথেও তারা ফ্রেন্ডলি আচরণ করবে।
হুম, রাইট রাইট, অ্যাবসলিউটলি রাইট। তুমি তো সবগুলাকে বানায় নিছো দেখতেছি, একদম ফ্রি।
অ্যালেক্স রক্স,
না, রক্স। হ্যাঁ
একটু নামের ভুল হয়ে যাচ্ছে কারণ আমি এই আজকে নিয়ে দ্বিতীয়বার আমি এখানে, এবং আমি তাদেরকে এতটাই তারা আমাকে ইয়ে করছে।
হ্যাঁ, হুম, তোকে তোকে তো খুব, তুই ওকে ভয় দেখাইছিস কেন? তোকে
ওইটাই কামড়াইছে।
এই যে এইটা কামড়াইছে, এই যে এইটা এইটা,
এটা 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 দুষ্টু, ওকে মারতে হবে, ওকে মারবো।
হ্যাঁ হয়ে গেছে। কি
তোমার
এই যে লেনি ভাইও আসছে, ভয়ে গাড়ি থেকে নামতেছে না। আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, এই যে গাড়ি থেকে নামতেছে না।
গায়ে টাচ করবে।
তো আজকে ডগগুলো আর ছাড়ছি।
আয় আয়, ওই ওই, এটা মনে চিনে গেছে, এটা মনে চিনে গেছে।
হ্যাঁ এদিকে যা, যা। তারা এদিকে খেলাধুলা করে এগুলোতেই। উঠা তো ওকে, এই দেখো। হ্যাঁ নো নো, ওদিকে যা, জিমে দিকে যা। লেনি ভাই, কি কেমন লাগতেছে তুমি এখানে আসছো? একদম মোটরসাইকেল নামতেছে না ভয়ে,
খুব ভালো লাগতেছে। না, ভয়ের জন্য না,
কিছু বলো। আমাদের Dog House Dinajpur.
না এখানে আসলে আসলেই ভালো লাগে, খুবই ভালো লাগে।
আচ্ছা,
হ্যাঁ, শখ তো আছে এগুলো পোষার, কিন্তু মানে হয়ে ওঠে না।
হুম,
আমার যদি ওরকম খামার বাড়ি থাকতো আমি ঠিকই ঠিকই রাখতাম।
তো এটা তোমারই তো খামার, আমার মানেই তো তোমার।
এই যে আমার ফ্রেন্ড আসছে, তার তো খুবই পছন্দের।
হ্যাঁ, ও বাবা, একেবারে
ডবল লাইক। আমি তো এগুলার জন্য ফিদা ফিদা।
ফিদা। হুম
আমি আমি মানে আসলে অন্য জগতে আসছি। আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে বলে প্রকাশ করতে পারবো না, বুঝাইতে পারবো না।
হুম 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 হুম
এটা কোনো ভাষা নাই, এই ভালোবাসার কোনো মূল্য নাই। মূল্য মানে মূল্য দিয়ে ভালোবাসাকে ইয়ে করা যাবে না, মূল্যহীন এটা।
মূল্যহীন, মূল্যহীন ভালোবাসা।
এটা টাকা দিয়ে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এরা যে মানুষকে যে এরা এতটা ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে, এদের ভালোবাসার মধ্যে কোনো খুঁত নাই, নিঃস্বার্থভাবে এরা ভালোবাসে, জান দিয়ে দিবে মালিকের জন্য, মানে জান প্রাণ সব ত্যাগ করে দিবে
হুম হুম খুদ নাই। আচ্ছা, হ্যাঁ, জান প্রাণ দিয়ে দিবে। নো নো,
এদেরকে।
চলেনি ভাই, ভিতরে চলো।
আজকের জন্য ধন্যবাদ। তোমার অতিথি আসছে।
ওই যে পরিচয় হও, বড় ভাই হয় বুঝছো, ওরা আসছে কুষ্টিয়া থেকে। হ্যাঁ রক্স, নো পরিচয় হও।
কি নিবা? আমরা এই যে দুইটা কুত্তা নিতে আসছি কুষ্টিয়া জেলা থেকে। কোনটা? ওই যে জার্মানি শেফার্ড।
এই যে উঠে বসে আছে। কোনটা নেবেন?
Long coat.
কই রে, ভিতরে ঢুকে আছে নাকি? আয় এদিকে আয়, আয়। ওই ওইদিকে ঢুকছে, ভিতরে ঢুকছে মনে হয়।
ওই
আয় আয় এদিকে আয়, আয় আয়, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, আয় আয় আয়, আসো আসো এদিকে আসো,
দেখো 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 সব।
আয় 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 আয়, আয় এদিকে আয়।
আয় আয় আয়।
গাড়িতে উঠে গেছে। ও হেভি লাগতেছে। এই যে এটাকে আর এই যে এগুলোকে নিয়ে যাবে।
তোমরা কি মানে ছেলে মেয়ে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ জোড়া।
তোমরাও ইয়ে করবা ওদিকে?
না, আমার একটা বাগান বাড়ি আছে, ওখানে ছেড়ে রাখবো।
বাগান বাড়ি বলতে আম বাগান না লিচু বাগান?
না না,
কি বাগান?
সবকিছুই আছে, গাছপালা পুকুরে কান্দে দিয়ে।
গাছপালাও আছে পুকুরের মধ্যে।
কুষ্টিয়া এটা কোন জায়গা ভাই?
কুষ্টিয়া দৌলতপুর থানা,
কুষ্টিয়া দৌলতপুর থানা।
দৌলতপুর থানা।
দৌলতপুর থানা।
জি জি, দৌলতপুর থানা। আমরা ওখান থেকে এসেছি দুইটা ডগ নেবো বলে। আচ্ছা, আমরা কাজ
ওইটা ওদের বিশাল জায়গা, কয় বিঘা?
আমার এই 12 বিঘার উপর।
4 বিঘা 12 বিঘা
12 বিঘার উপরে। আচ্ছা আচ্ছা, পুরোটাই ঘেরা আছে।
না, হ্যাঁ
একটা জিনিস ভালো লাগলো বুঝছো, ধরো পুকুরের মাঝখানে ঘর করতেছে, তিনতলা দোতলা নাকি?
দোতলা, দোতলা,
দোতলা তো দেখলাম,
হ্যাঁ দোতলায়।
যাও তোমরা করো, আমরাও একদিন যাব।
দোতলায়। হ্যাঁ যাবো, ঘুরতে যাবো।
এই আমার দিকে নাও, আমার দিকে নাও, এটা এটা
হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো।
হ্যাঁ
হ্যাঁ, নিতে পারেন।
চিনে হচ্ছে তো,
নিচে পানি মাছ সব।
হ্যাঁ
এটা আমাকে চিনে গেছে তো,
ভিডিও দেওয়া আছে নাকি ইউটিউবে? না না, ইউটিউবে এখন আমরা ছেড়ে নাই,
না না না,
এটা চিনে গেছে তো, এটা
তবে সবকিছু হবে আর কি,
তোমাকে অনেক চিনছে,
অনেক।
রিসোর্ট হবে।
আগে থেকে চিনে তো।
হুম হুম অনেক চিনে গেছে তো।
নাম হলো ম্যাক্স ভাই, ম্যাক্স আর ম্যাক্সি,
এইখানে দাঁড়াও।
এভাবেই চলো আমার সাথে সব।
ম্যাক্স আর ম্যাক্সি নাম।
হ্যাঁ হ্যাঁ,
কই যাবো আমরা? এখনই যাবো তো।
এখন যাবেন?
হুম, দোকানে কি করবা?
খাবার
আচ্ছা একটু ঘুরে নিয়ে যা, তাতে আমি একটু।
এদেরকে খাবারের নিয়মগুলো বলে দিও, এদের নিয়ম রুলস সব বলে দিবা, মোবাইলে যোগাযোগ রাখতে হবে।
হ্যাঁ সব বলে দিব, সব নিয়ম। হ্যাঁ
হ্যাঁ,
হুম,
জি জি,
আপনার নাম কি?
হ্যাঁ ভাবি,
আমার নাম তুফান।
তুফান।
জি,
এই যে দেখেন কতগুলো।
ভিডিও কলে দেখাচ্ছে।
আরে সাদা ডাক দেখা, সাদা ডাক। ওই
আমাদেরটা কই গেল?
না, ওইটা ডেঞ্জারাস, ওটার সাথে লাগা যাবে না।
এখন মানুষ কাজ করতেছে এখানে, বাইরে রাখো।
আয় ঢোক, ভিতরে ঢোক, আয় আয় আয়, ভিতরে ঢোক সবগুলা, যা।
হ্যাঁ
আয়, গো গো গো, আয় ভিতরে যা,
বলছে হ্যাঁ,
ভিতরে যাইতে বলছে সব,
ঢোক ভিতরে ঢোক, ভিতরে ঢোক, এই যা, গো গো গো, আয় যা, ভিতরে যা, যা যা, গো গো আউট,
ভিতরে যাও। ভিতরে যাওয়ার জন্য ভিতরে সব চলে গেল এখন।
যা ভিতরে যা, ঢুক,
এই যে ভাইয়া ভাইয়া কমান্ড দিলে সব চলে যায়।
যা ভিতরে যা, যা যা।
এই যে আরো যাচ্ছে, এই যে এগুলো।